আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো Mixed vegetable Pakora. চলুন দেখে নেওয়া যাক Mixed vegetable Pakora তৈরির প্রস্তুত প্রণালী। Mixed vegetable Pakora তৈরির জন্যই প্রথমেই নিয়েছি এক কাপ পরিমাণ আলু কুচি, এক কাপ পরিমাণ গাজর কুচি, বাঁধাকপি কুচি এক কাপ পরিমাণ, পালং শাক কুচি এক কাপ পরিমাণ, চালের গুঁড়া আধা কাপ পরিমাণ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ, দুটি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ, লবণ আধা চা চামচ পরিমাণ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ পরিমাণ, আদা গুঁড়া আধা চা চামচ পরিমাণ, রসুন গুঁড়া আধা চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া আধা চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া আধা চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া আধা চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল হালকা গরম হলে একটি একটি করে পাকোড়া দিয়ে দিতে হবে। পাকোড়ার এপাশ ওপাশ দুই পাশই ভালো করে ভেজে নিতে হবে। পাকোড়া ভাজা হলে একটি পাত্রে তুলে নিতে হবে। আবারও তেলের মধ্যে পাকোড়া দিয়ে দিতে হবে। এভাবেই সবগুলো পাকোড়া ভেজে নিতে হবে।
তৈরি হয়ে গেল Mixed vegetable Pakora. এবার পরিবেশনের পালা। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম।